হামদর্দ বিশ্ববিদ্যালয়ের মানবিক জাগরণ। 2024 সালের জুলাই মাস, কোটা সংস্কারের দাবিতে এবং পরবর্তীতে এক দফা দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্ষমতাসীন শেখ হাসিনা সরকারের পুলিশ, আওয়ামী লীগ ও ছাত্রলীগের সমন্বিত দমনপীড়ন ও বর্বরতার শিকার হচ্ছিলেন। সেই বিভীষিকাময় মুহূর্তে ন্যায়ের পক্ষে এবং মানবতার ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমে আসে হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্র সমাজ। হামদর্দ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই
সন্ত্রাসীদের কালো হাত! ভেঙে দাও, গুঁড়িয়ে দাও! সন্ত্রাসীদের কালো হাত! ভেঙে দাও, গুঁড়িয়ে
সমাজ। হামদর্দ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই জাগরণ ছিল সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত এবং মানবিক মূল্যবোধ থেকে উৎসারিত। কোনো দলীয় বা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে তারা দেশজুড়ে নিপীড়িত ছাত্র সমাজের রক্তাক্ত ছবি, গুম, নির্যাতন ও হত্যা সমাজের রক্তাক্ত ছবি, গুম, নির্যাতন ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে নিজেদের নৈতিক অবস্থান জানান দেন। তাদের এই প্রতিবাদ ছিল অধিকার আদায়ের এক বলিষ্ঠ কণ্ঠস্বর, যা অচিরেই ঐতিহাসিক রূপ লাভ করে। আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়তে সময় লাগেনি। প্রথমে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুরু হওয়া এই প্রতিবাদ অচিরেই হামদর্দনগর ক্যাম্পাসের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এক বিশাল আকার ধারণ করে। আন্দোলন আর শুধু ছাত্রদের দাবিতেই সীমাবদ্ধ থাকেনি, বরং তা একটি গণজাগরণে রূপান্তরিত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার
এই লোকটা কিন্তু আমাদের দেখছিল।
দেশের সকল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলে হামদর্দ বিশ্ববিদ্যালয়ের অকুতোভয় শিক্ষার্থীরা ক্যাম্পাসের গণ্ডি পেরিয়ে আন্দোলনের কেন্দ্রবিন্দু গড়ে তোলেন পার্শ্ববর্তী জামালদি বাজার এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিস্তৃত এলাকা জুড়ে। রাজপথে তারা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেন, অন্যায়ের বিরুদ্ধে নীরবতাও এক ধরনের অপরাধ। তাদের এই সাহসী ভূমিকা প্রমাণ করে যে মানবতা এবং ন্যায় বিচারের প্রশ্নে নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নেই। তবে এই পথচলা মসৃণ ছিল না। সরকারের দমননীতি যত তীব্র হয়েছে, শিক্ষার্থীদের প্রতিরোধও তত খ্যাঙট হয়েছে।
আন্দোলন দমাতে সরকারি বাহিনী এবং ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা গুলি, গণগ্রেপ্তার, নির্যাতন, গুম এবং অতর্কিত হামলা চালায়। হামদর্দ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই পাশবিকতার শিকার হন। ছাত্রলীগের সন্ত্রাসীরা বারবার হামলা চালিয়েও তাদের দমাতে পারেনি। শিক্ষার্থীরা সাহসিকতার সাথে সকল বাধা উপেক্ষা করে ন্যায়ের দাবিতে লড়াই চালিয়ে যান। অবশেষে চূড়ান্ত মুহূর্ত ঘনিয়ে আসে। ৫ই আগস্ট ২০২৪ বা ৩৬শে জুলাই লাখো জনতার মার্চ টু ঢাকা কর্মসূচির গণজোয়ারে ভীত হয়ে শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হন। এই ঐতিহাসিক বিজয়ের মুহূর্তে হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শিক্ষার্থীরা দেশের ইতিহাসে মানবিক প্রতিবাদের এক অমলিন ও গৌরবোজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। এই দিনগুলো হামদর্দ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে, যেদিন শিক্ষার্থীরা শুধুমাত্র মানবতার পক্ষে দাঁড়িয়ে নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং প্রমাণ করেছিল যে সম্মিলিত ছাত্রশক্তি যে কোনো স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম।